খালা বাসায় আছে?
কে?
আরে সিনহা।
কি ভাইয়া তুমি?
হ্যাঁ আসলাম ঢাকা থেকে, পরে এখন খালার যে দেখতেছি না।
মা তো আমার নানুর অসুস্থ বা নানুর বাড়িতে গেছে।
ওহো, আমি তো ফট করে ঢাকা থেকে এদিকে আয় পড়লাম, এখন না খালার যে নানির বাড়ি গেছে। কি হলো,
বলো, আমার কাছে আসলে আমি বলবো।
কিভাবে বলি বিষয়টা? ঘটনা হইতেছে, একটা কথা বলতে চাইছিলাম।
কি কথা ভাইয়া? আমার জন্য কিছু নিয়ে আসছো?
আরে না, তোমার জন্য সবকিছু দিতে পারবো, নেওয়ার জন্য লাগে মানে তাড়াহুড়ো করে এসে পড়ছি, তারপরও কথাটা যে কিভাবে বলি
তাইলে বলো প্লিজ ভাইয়া, প্লিজ ভাইয়া, প্লিজ বলো না, প্লিজ ভাইয়া
বিষয়টা। আচ্ছা বইলেই ফেলাই।
বলো বলো।
ঘটনা হইতেছে, তুমি তো আবার মাইন্ড করবা না, তুমি আমার খালাতো বোন।
না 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 বলো, আমি তোমার ছোট বোন না।
বিষয়টা কি আল্লাহ,
কারেন্ট নাই।
ঠিক আছে। ঘটনা হইতেছে সিনহা,
বলো
তোমার গরু ও যা গরু। আচ্ছা ওই জেরিন, তুমি তো আবার মাইন্ড করবা না।
বলো। না ভাইয়া বলো বলো।
বিষয়টা হইতেছে, যখন ছোট থেকে তোমার দেখছি বুঝছ, মনে মনে আমি তোমার আমি ভালোবাসি।
তা হয় না ভাইয়া,
কে
কারণ তুমি তো জানো যে আমার বাবা এখনো আসেনি বাহির থেকে, আসলে তারপর আমাকে বিয়ে দেবে।
যাই হোক, আঙ্কেল বাহিরে আছে ভালো, কিন্তু ঘটনা হলো একদিন তো আসবো। ঘটনা হলো তোমার আমার মাঝে যদি সম্পর্ক থাকে তাহলে আমাদের ফ্যামিলি তোমাদের ফ্যামিলির মধ্যে আরো আত্মীয়তা জোর হয়ে গেল গা।
না ভাইয়া, আমি তোমাকে বড় ভাই বলে অনেক সম্মান করি, আমি সেটা কখনো পারবো না।
দেখো আমি কিন্তু শুইতে গেলে তোমার দিহি, খাইতে গেলে তোমার দিহি, ঘুমাইতে পারি না, সারাক্ষণ শুধু তোমার নিয়ে চিন্তা করি।
না ভাইয়া,
শোনো, তুমি ওইভাবেই নিও না, তুমি আমার খালাতো বোন, তোমাকে তো চাইতেই পারি, অস্বাভাবিক কি আছে? জেরিন, মনে মনে কি কমো তোমার সিনহা, তুমি একটু বোঝার চেষ্টা করো। জেরিন বাসায় যাও, তোমার খোঁজ করছি বুঝছ, জেরিনেরও অনেকদিন জিজ্ঞেসি তোমার কথা,
আমি তো এখন থেকে স্কুলে যাই না।
এই কারণেই। ঘটনা হলো জেরিন তোমার কিছু বলে নাই।
না, আমাকে তো কিছু বলে নাই। ওর সাথে অনেক দিন যাবত আমার দেখা হয় না, আমি তো কোচিংও করি না।
যাই হোক, তুমি আমার কথাটা ফালাই দিও না, আমি তুমি যা চাও আমি তাই দিব, শুধু তোমার চাই আমি।
আচ্ছা ঠিক আছে,
কথাটা দিলা, তুমি কথা দিলা,
মা আসুক, আমি তুমি মাকে বলো।
এটা কি খালার বলা সম্ভব? তুমি বোঝো না।
তুমি এখন কি করতে চাও, যে আমি তোমার সাথে ঢাকা পালিয়ে চলে যাব?
না না, তোমার ওইভাবে বলি নাই।
তাহলে
কাহিনীটা হইতেছে তোমার সাথে আমার একটু সম্পর্ক হয়ে গেলে দেখা গেল আমি আব্বুরে বলবো, আব্বু আবার তোমার আম্মুরে বলবো, তোমার আম্মু আবার আঙ্কেলকে বলবো, এইভাবেই তো একটা মানে ই হবে। তোমার আমার মধ্যে যদি মিল না থাকে তাহলে কিভাবে সম্ভব কথাটা বলা? তুমি বোঝার চেষ্টা করো, সত্যি তোমার আমি ভালোবাসি সিনহা, আমি তোমার ছাড়া বাঁচবো না, তুমি একটু বোঝার চেষ্টা করো।
দেখো, নীরবে থেকো না, চুপ করে থেকো না, একটু বলার চেষ্টা করো, শুধু একবার বলো I love you. দেখো আমি তোমার অনেক ভালোবাসবো, বিয়ের পরে তুমি যেখানে যাইতে চাবা সেখানেই তোমার নিয়ে যাবো।
ভাইয়া, ভাইয়া আমি একজনকে ভালোবাসি।
তুমি এটা কি শোনাইলা? আমি তো মনে মনে তোমার আমি পছন্দ করছিলাম।
না ভাইয়া, আমি এটা কখনো করতে পারবো না। না ভাইয়া,
তুমি এরকম কিছু করো না, ভুল করো না। তুমি যা চাবা আমি তোমার তাই দিব, শুধু তোমার জন্য আমি।
না ভাইয়া, আমি পারবো না। না ভাইয়া, আমি একজনকে ভালোবাসি, আমি ওকে ছাড়া কখনোই থাকতে পারবো না।
সিনহা, তুমি বিষয়টা ভাইবা দেখো একবার, আসলেও আমি তোমারে ভালোবাসি। তুমি বোঝার চেষ্টা করো, তুমি যা করবা আমি তাই মানবো।
না ভাইয়া, আমি তোমার কথা রাখতে পারলাম না। তুমি এখন চলে যাও।
আচ্ছা।
হ্যালো, তুমি কোথায়?
তোমার বাসার সামনে সাইডে দোকানে বসে চা খাচ্ছি।
তুমি একটু জরুরি আসো তো বাসায়।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি এখন। কি ব্যাপার সিনহা, এত জরুরি তো আমাকে ডেকেছো?
এই তোর প্রেমিকেরা ভালো না,
কি হয়েছে বলো তো? তুমি কি কান্না করেছো নাকি?
দেখো, আমার খালাতো ভাইয়ের সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, এখন তুমি বলো আমি কি করব?
এই আসুয়া দে রে। আমি কোনো কিছু মানি না, আমি তোকে চাই, আমি তোকে চাই।
এটা তুমি কি করো? আমি কোনো কিছুতেই মানি না। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করবো বলে তো
হ্যাঁ হ্যাঁ, না না না, এই সম্ভব না, এই সম্ভব না, আমি তোকে চাই না,
তুমি এটা কি শোনাইতেছো আমারে? আমি তোমার জন্য আমার মা বাবাকে সব ছেড়ে দিতে পারি।
আমি তোকে চাই না, আমি চাই না।
আমি
আমি কি করব বলো?
একটা কিছু করতেই হবে তোমার। তুমি একটু ভেবে চিন্তে দেখো কি করা যায়।
চলো আমরা দুজনে পালিয়ে যাই।
পাশাপাশি আমি, হ্যাঁ আমরা তাই করবো প্রয়োজন হলে।
হ্যাঁ পালা, তোর দুজন পালা, পালা পালা জায়গা।
চলো আমরা চলে যাই আজই।
হ্যাঁ আমরা আজই চলে যাবো, চলো।
তোমার কাছে টাকা আছে?
এত সুন্দর মেয়ে কোথাও পাবি না, পালা এখনই পালা, পালা।
টাকা পয়সার জন্য তুমি ভেবো না।
হ্যাঁ মাইয়া পালা, পালা মাইয়া পালা। হ্যাঁ হ্যাঁ কাজ হয়ে গেছে, এই ছেলে মেয়ে পালাবে, এখন বিয়েও হবে না, সংসারও হবে না। উস্তাদকে যা বলতে হবে, আমি আরেকটা খারাপ কাজ করে ফেলেছি। এরা বিয়ে করবে, একটা অবিবাহিত ছেলে একটা অবিবাহিত মেয়ে, এরা বিয়েও করবে না, ফুষ্টি রষ্টি করবে। শয়তানের কাজ শয়তানি করা। আমি উস্তাদকে যাই বলি আমার কাজ হয়ে গেছে।